1800 শতকে স্টিম ইঞ্জিন আবিষ্কারের ফলে রেলপথের ওপর নির্ভর করে পণ্য ও যাত্রী পরিবহনের সুবিধা হয়। এটাই ছিল শিল্প বিপ্লবের চালিকা শক্তি। এটার প্রধান উদ্ভাবকরা ছিলেন জর্জ স্টিফেনসন। পিস্টনের মুভমেন্টের ফলে চাকা ঘুরিয়ে এটা কাজ করে। স্টিম ইঞ্জিনে স্টিমের হিট এনার্জি থেকে মেকানিক্যাল এনার্জিতে পরিণত করা হয়। এখানে জল ফুটিয়ে স্টিম তৈরি করে পিস্টনের মুভমেন্ট করিয়ে এবং তার সঙ্গে ক্র্যাঙ্কশ্যাফটের সাহায্যে চাকা ঘুরিয়ে মেকানিক্যাল এনার্জিতে পরিণত করা হয়। এখন আমরা এই ইঞ্জিনের বিভিন্ন অংশগুলো দেখে নেব। ফায়ার হোল, ফায়ার বক্স, এখানে জ্বালানি পোড়ানো হয়। স্মোক বক্স, এখানে ধোঁয়া বার হয়। Blast pipe, super heater header, super heater element pipe, dome, regulator valve, safety valve, chimney. Fire বক্সে কোল পোড়ানো হয় এবং গরম গ্যাস স্মোক বক্স এবং চিমনির মাধ্যমে পরিবেশে পাঠানো হয়। ফায়ার বক্স ও হট গ্যাসের মাধ্যমে জল গরম হয়ে স্যাচুরেটেড স্টিমে পরিণত হয়। ডোমের মাধ্যমে প্রেশার কালেক্ট করা হয় ও সমানভাবে তা বিতরণ করা হয়।
সেফটি ভালভের মাধ্যমে অতিরিক্ত চাপ থেকে সুরক্ষা প্রদান করে। এরপর saturated steam super heater header এবং সুপার হিটার এলিমেন্টের মাধ্যমে আরও অতিরিক্ত গরম হয় এবং এই গরম স্টিম পিস্টনের উপর চাপ সৃষ্টি করে এবং পিস্টনের সঙ্গে ক্র্যাঙ্কশ্যাফটের মাধ্যমে চাকা সংযুক্ত থাকে, তার ফলে চাকার মুভমেন্ট হয় এবং চাকা ঘোরার ফলে ট্রেন চলতে শুরু করে।